দর্শক, এই খেলার একটু দূরে দূরে থাকবেন, বলা যায় না লাঠি কোন দিক চলে যায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম স্বপ্নের দিগন্তে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রামীণ বাংলার এক পুরানো ঐতিহ্যবাহী খেলা হাড়িভাঙ্গা খেলা। ছোটবেলার কত স্মৃতি জড়িয়ে আছে এই খেলার সাথে। চোখে কাপড় বেঁধে লাঠি হাতে সামনে থাকা মাটিরহাড়ি, লক্ষ্য একটাই হাড়ি ভাঙ্গা। মাঠ ভর্তি মানুষ, চারপাশে হাসি, করতালি আর উত্তেজনা। গ্রামের বাচ্চারা থেকে শুরু করে বড়রা পর্যন্ত অংশগ্রহণে এই খেলা হয়ে ওঠে এক আনন্দঘন উৎসব। আজকের এই ভিডিওতে আমরা সেই হারিয়ে যাওয়া ঐতিহ্যকে ফিরিয়ে আনতে চেষ্টা করছি। চলুন সবাই মিলে উপভোগ করি হাড়িভাঙ্গা খেলার সেই প্রাণবন্ত মুহূর্তগুলো।
খেলা সম্পর্কে কিছু বলেন, গ্রাম অঞ্চলের।
না না না, এটা তো মানে আমি সে আগের সে শৈশবের কথা মনে পড়ছে এবং সবার সাথে যে মানে সখ্যতা এবং ভালোবাসা, এটা মানে প্রকাশের সবচেয়ে ভালো একটা জায়গা আর কি। Thank you.
ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজ স্বপ্নের দিগন্ত Follow দিন, Like, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।